পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগত। আমরা আজ অধ্যায় ১-এর গুণ অঙ্ক সম্পর্কে আলোচনা করব। আমাদের এই অধ্যায়টি করার আগে প্রথমেই জানতে হবে গুণ কি, গুণ কাকে বলে। তো আমরা এই গুণ সম্পর্কে ধারণা পেতে হলে গুণ কি সেটা আমাদের প্রথমে জানতে হবে। এবার দেখো গুণ কাকে বলে। গাণিতিক সমাধান করতে যে চারটি প্রক্রিয়া অথবা প্রাথমিক হিসাব নিকাশের অবশ্য প্রয়োজন, তার মধ্যে একটি হলো গুণ। গণিতের মৌলিক এই প্রক্রিয়া দ্বারা মূলত যোগের সংক্ষিপ্ত নিয়মকে বোঝায়। কিসের নিয়মকে বোঝায়? কিসের নিয়মকে বোঝায়? এখানে বলা হয়েছে মূলত যোগের সংক্ষিপ্ত নিয়মকে বোঝায়। এই কথাটা মনে রাখো, গুণ হলো যোগের সংক্ষিপ্ত নিয়ম। গুণ যোগের সংক্ষিপ্ত নিয়ম, এই কথাটার উপর আমাদের গুরুত্ব দিতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম গুণ যোগের সংক্ষিপ্ত নিয়ম। কি করে যোগের সংক্ষিপ্ত নিয়ম আমি সে বিষয়ে তোমাদেরকে একটু পরে দেখাই। আরো একটু আমরা জানি। বিশদভাবে বলতে গেলে দুই বা ততোধিক সংখ্যা, এটা হলো গুণ কাকে বলে। কেউ যদি আমাদেরকে প্রশ্ন করে তাহলে উত্তর দিতে হবে, বিশদভাবে বলতে গেলে দুই বা ততোধিক সংখ্যা ধারাবাহিকভাবে যোগ করলে যে ফল পাওয়া যায় সেই সংখ্যাগুলোকে গুণ চিহ্ন দ্বারা পাশাপাশি বসিয়ে ওই একই ফল সংক্ষেপে নির্ণয় করার পদ্ধতিকে গুণ বলে। তাহলে আমরা জানলাম গুণ কাকে বলে। এই প্রশ্নটি যদি আমাদেরকে কেউ করে তাহলে এই উত্তরটা আমরা দেব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তারপর গুণ সম্পর্কে আরো যদি আমরা জানতে চাই, গুণ করার মাধ্যমে সাধারণত কোনো জিনিস বৃদ্ধি বোঝায়। তাহলে এই বিষয়টি আমাদের মনে রাখতে হবে। গুণের ফলে কি বোঝায়? বৃদ্ধি বোঝায়। বৃদ্ধি মানে বেড়ে যায়, ফলাফল বেড়ে যায়। কেননা গুণের কারণে ওই জিনিসটির পূর্বে যে পরিমাণ ছিল সেই পরিমাণের সাথে আরো অতিরিক্ত সংযুক্ত হয়, অর্থাৎ অতিরিক্ত সংযুক্ত হয় মানে বেড়ে যায় এবং এভাবে বৃদ্ধি ঘটে। এর পরবর্তীতে হিসাবের ক্ষেত্রে আমরা অনেক সময় গুণ অঙ্কের ব্যবহার করে থাকি। হিসাব করার সময় অনেক সময় গুণ অঙ্কের ব্যবহার করে থাকি, কিন্তু আমরা আসলে জানি না গুণ কাকে বলে ও গুণের সূত্র কি। তো আমাদের আজকের আলোচনায় গুণ কাকে বলে ও গুণের সূত্র কি এতটুকুই আমরা জানবো এবং এক নং যে অঙ্কটি রয়েছে বোঝানো হয়েছে বইয়ের মধ্যে সেটা বুঝিয়ে দেব। আজকে আমরা গুণ কাকে বলে, গুণের সূত্র কি, গুণের কয়টি নিয়ম আছে এগুলো আমরা বলবো। তো এবার আমরা বইতে চলে যাই। বইয়ের মধ্যে আমাদের ছিল কি, আমাদের বইতে রয়েছে, আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমেই লেখা আছে গুণ করার প্রক্রিয়া। গুণ করার প্রক্রিয়া। তো গুণ করার প্রক্রিয়াটা কি? গুণ করার প্রক্রিয়াটা হলো আমরা প্রক্রিয়াটা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীতে অবশ্যই আমরা নামতা পড়েছি। আমাদের এই গুণ করতে গেলে নামতার প্রয়োজন পড়বে। এটা যেহেতু গুণটা হলো যোগেরই সংক্ষিপ্ত রূপ, কি বলা হয়েছে? গুণ হলো যোগের সংক্ষিপ্ত রূপ। এটা এই কথাটার অর্থ আমরা একটু বুঝে নিই, তারপর আমরা এই প্রক্রিয়াটা শুরু করি। তো গুণ করা কিভাবে যোগের সংক্ষিপ্ত রূপ, একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, তোমরা দেখো। এখানে আমি লিখছি 3, আবার লিখলাম 3, আবার লিখলাম 3, আবার লিখলাম 3, আরও লিখো, যতই লিখি না কেন দেখো এখানে কয়টা 3 লিখেছি আমি, এই 3, 1 2 3 4 5, 5টা 3 লিখেছি। 5টা 3 যদি আমরা যোগ করি তাহলে আমাদের হবে কত? 15 হবে। তোমরা গুনে গুনে দেখো যারা গুনতে পারো, আর পঞ্চম শ্রেণীতে পড়লে অবশ্যই এটা যোগ করতে জানার কথা। তাহলে 3 3 6, 6 3 9, 9 3 12, 12 আর 3 15। এখন আমাদের বলা হয়েছে এই অঙ্কটা, এই যোগের সংক্ষিপ্ত রূপটা হলো যে আমরা কি করেছি, একটা 3 একটা সংখ্যা নিয়েছি, এটা 5বার লিখে যোগ করেছি। এই যোগটাকে এত বড় না করে সংক্ষিপ্ত রূপ কি করে হলো, এই দেখো 3 গুণন, এই চিহ্ন দিতে হয় গুণ করার সময় 5, তাহলে 3 এবং 5। এবার আমরা নামতাটা পড়ি, 3 5-এ কত হয়? 15, 3 5-এ 15। এই যে সংক্ষেপে যে কাজটা করলাম এটাই হলো গুণ। আশা করি গুণ কাকে বলে এবং গুণ কি করে সেটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা কি করব, এবার পরবর্তী বইতে আমাদের কি আছে সেটা আমরা একটু দেখি। আমাদের বইতে আছে 1 নঙ্গে আছে 734কে আমাদের 256 দ্বারা গুণ করতে বলা হয়েছে। 734কে 256 দ্বারা গুণ করতে বলা হয়েছে। এবার আমরা এই গুণ অঙ্কটা করি। 734কে 256 দ্বারা গুণ করে দেখি আমাদের কি হয়। 734কে যদি আমরা 256 দিয়ে গুণ করি তাহলে এখানে দেখো 734, আমি লিখছি 734, 734কে কত দিয়ে গুণ করব? 256। 734কে গুণ করতে হবে, 734কে আমাদের গুণ করতে হবে 256 দিয়ে। 200, এই যে এখানে লেখা আছে 256। তো তোমাদের বইতে যেভাবে বোঝানো হয়েছে আমি সেভাবেই বোঝাবো তোমাদের। 256 লিখবো এখন, 256, 2 5 6। এখন যদি আমরা এই 734টাকে 256 বার লিখি, লেখার পর যদি যোগ করি, একটু আগে আমি দেখিয়েছি 5টা 3 যোগ করে আমরা 15 করেছি। এখন এই 256 বার 734 লিখলে যোগ করলে কত সময় লাগবে? অনেক সময় লাগবে। কিন্তু এই কাজটাই আমরা এই যোগ করলে যা হবে সেই ফলাফল, একই ফলাফল আসবে আমরা এটা যদি গুণ করি। তাহলে গুণ করার জন্য আমাদের কি করতে হবে? গুণ করার জন্য আমাদের নামটা জানতে হবে। আমরা নামটা দিয়েই এই 5টা 3কে কি করেছিলাম, যোগ করেছিলাম, এই জন্য আমাদের নামটা জানতে হবে। তাহলে এই গুণটা আমরা করি। গুণটা করলে দেখি আমরা গুণটা করলে কি হয়। গুণটা করলে আমাদের নামটা পড়তে হবে। এই 6-এর সাথে প্রথমে এই সবগুলো সংখ্যাকে গুণ করতে হবে। 6-এর নামটা আমরা জানি, অবশ্যই জানি, এখানে 7-এর নামটাও জানি। যদি আমরা জানি, না জানলে আমাদের পড়তে হবে, না জানলে আমাদের নামতাগুলো জানতে হবে, গুণ নামতা ছাড়া হবে না। এখন দেখো আমি দেখাই দিচ্ছি তোমাদের, এইখানে এই যে এই 6 দিয়ে যদি আমি 734কে গুণ করি কি হয় সেটা লিখবো আগে। 4 এবং 6, 4 6 24, 24-এর 4, 24-এর 4, তারপরে কত 3 এবং 6 গুণ করলে 24। এখানে আমরা মনে রাখি 24-এর 4 লিখবো, একটা সংখ্যা লিখবো, বাকি যাই থাকুক না কেন সেটা থেকে যাবে। 4 6 24-এর 4 লিখবো এবং এটা আমাদের থাকলো। এই 2 আমরা কি করব, পরবর্তী যে সংখ্যাটা গুণ করব সেই সংখ্যার সাথে যে ফলাফল আসবে তার সাথে যোগ করে দেব। তাহলে 3 6 18, 18 আর এই যে 2 ছিল, 18 আর 2 কত হয় 20, 18 আর 2 হইল কত 20। এই 20 লিখলাম। 20 লেখার পর আবারও আমরা শেষ অঙ্কটি এখানে লিখব, শেষ অঙ্কটা লিখব। অর্থাৎ আগেও যেমন এই 4 লিখেছিলাম, এখনো 0 লিখলাম, আমাদের থাকলো কত 2। এই 2 কি করব, আবার 6 এবং 7 গুণ করে ফলাফলের সাথে আবার এই 2 যোগ করে দেব। 6 7 কত 42, 42 আর 2 43, 44। তাহলে আমরা এখানে 44 লিখে ফেলবো পুরাটাই। কেন এখন আর 44-এর পরে আর তো কিছু নাই, এই জন্য আমরা এই ফলাফলটা এখানে লিখে ফেলবো। তাহলে 44 এখানে লিখলাম। 44 লেখার পর আমাদের এই 6 দিয়ে গুণ করা শেষ হয়ে গেল। 6 দিয়ে গুণ করা শেষ হওয়ার পর আমরা আবার এই 5 যে সংখ্যাটা আছে, এখন আবার এই 5 দিয়ে আমরা এই কি করব, 5 দিয়ে আমরা পরবর্তী এই 734কে আবার আমরা গুণ করব। 5 দিয়ে 734কে গুণ করলে কি হবে দেখো, 5 দিয়ে যখন আমরা গুণ করব তখন আমাদের রেজাল্টটা কি হবে সেটা দেখো। 5 দিয়ে এখন আবার এই 5 দিয়ে এই 5 সংখ্যাটা দিয়ে এটাকে আমরা গুণ করব 734কে। কত দিয়ে? 5 দিয়ে, 5 দিয়ে, 5 দিয়ে 734 গুণ করো, 4 5 কত 20, 4 5 20। যদি 20 হয়, 20 থেকে আমরা কত লিখব? 20 থেকে লিখব 0। 20 থেকে কি লিখব? 0। এখন কথা হলো এখানে লিখব না, একটা কথা তোমরা মনে রাখো, প্রতি ঘর আমরা বাম দিকে যখন যাব তখন একটা করে শূন্য দেব, তারপরে ফলাফলটা লিখব। তো প্রতি ঘর বাম দিকে যাওয়ার সময় গুণের সময় খেয়াল রাখতে হবে, বাম দিকে যত যাব, প্রথমবার তো লিখলাম, যত ঘর যাব একটা করে শূন্য দেব, তাহলে একটা শূন্য দিয়ে তারপর আমাদের এই ফলাফলটা লিখতে হবে। শূন্য দিলাম। এবার আমরা এই 5 দিয়ে 4কে গুণ করে লিখব। এই কথাটা তোমাদের মনে রাখতে হবে। 5 দিয়ে 4কে গুণ করলে কত হয়? 4 5 20, 20-এর আমরা লিখব 0, আগের মতোই 20-এর 0। আগের শূন্যটা কেন দিয়েছি? আমরা দ্বিতীয় ঘর থেকে শুরু করেছি, দ্বিতীয় ঘর, এটা প্রথম ঘর ছিল, এটা দ্বিতীয় ঘর। আমাদের ফলাফলটাও দ্বিতীয় ঘর থেকে শুরু করতে হবে। তৃতীয় ঘর যখন করব তখন তৃতীয় ঘর থেকে শুরু করতে হবে। এই জন্য আমরা একটা শূন্য দিয়েছি, দ্বিতীয় ঘর থেকে আমরা এটা ফলাফল লেখা শুরু করেছি। 4 5 20, 20-এর শূন্য আছে কত? 2। এই 2 আবার যোগ করে দেবো এটার সাথে গুণ করার পর 3 5 15, 15 আর 2 কত? 17, 15 2 হলো 17। তাহলে 17 যদি হয়, এবার আমরা 7 লিখব। কত লিখব? 7। তাহলে এই 7 লিখলাম। 7 লেখার পর আমাদের এখানে থাকলো কত? 1। 1 কখন লিখবো? এই 5 আর 7 গুণ করে তার সাথে যোগ করে দেব। 5 7 কত? 35, 35 আর 1 36। এই 36 লিখে ফেলবো, কারণ এখন আর আমাদের পরবর্তীতে 7-এর পরে আর কিছু নাই। তাহলে 36 আমরা লিখলাম। এখন আমাদের কাজটা কিছুই না। এখন এই 2 দিয়ে আবার এই সম্পূর্ণটাকে আবার গুণ করতে হবে। কত দিয়ে? 2 দিয়ে। এটা যেমন 5 দিয়ে করেছিলাম, 5 দিয়ে ফলাফলটা দ্বিতীয় করে লিখেছিলাম, এখন আমরা করব 2 দিয়ে। 2 দিয়ে যখন আমরা করব তখন আমাদের কি করতে হবে? 2 দিয়ে করার সময় আমাদের খেয়াল রাখতে হবে যে ভুল যাতে না হয়ে যায়। প্রথম এখান থেকে লেখা শুরু করেছি, দ্বিতীয়টাতে গুণ করার সময় আমরা দ্বিতীয় ঘর থেকে ফলাফল লেখা শুরু করেছি। এবার আমরা কোনখান থেকে লেখা শুরু করব? এটা 3 নাম্বারে আছে, 1 2 3। এবার ফলাফল শুরু করতে হবে এখান থেকে। তাই আমাদের এই দুইটা শূন্য বসাই দিতে হবে। এই দুইটা আমাদের প্রথমবার একটা শূন্য দিয়েছিলাম, এবার এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য দিয়ে ফলাফলটা এখান থেকে লেখা শুরু করতে হবে। তাহলে আমরা শুরু করি। এই 2 দিয়ে যখন আমরা গুণ করব, এই 2 দিয়ে যখন গুণ করব তখন আমাদের ফলাফলটা তৃতীয় ঘর থেকে শুরু হবে। তাহলে প্রথম দুইটা আমরা কি করব? শূন্য দিয়ে দেব, 1 2, অর্থাৎ যেখান যত এদিক থেকে যত এদিকে আসছি ওই দুই ঘর পরে আমাদের এখান থেকে ফলাফল লিখতে হবে। তাহলে এখন 2 দিয়ে গুণ করো, 4 দুগুণে 8। তাহলে 4 দুগুণে 8 হইলে আমাদের তো আর কিছুই থাকতেছে না, থাকতেছে 4 এবং 2 যদি গুণ করি, 4 2 গুণ করলে কত হয়? 4 দুগুণে 8। 4 দুগুণে 8 হইলে আমাদের এখানে 8 লিখবো, 8 লিখলাম, কারণ হাতে কিছু নাই। 3 দুগুণে 6, তাহলে এখানে লিখবো 6, 3 দুগুণে 6। আচ্ছা, তারপরে এখানেও হাতে কিছু থাকলো না, 7 দুগুণে 14, এরপরে আর কোনো অঙ্ক নাই, তাহলে আমাদের এই 14টা এখানে লিখতে হবে, 4 এখানে 1 এখানে। তাহলে আমরা লিখি এখানে 1 এখানে 4। এখন আমাদের গুণ অঙ্কর কাজ শেষ। গুণ অঙ্কের কাজ কি? গুণ অঙ্কের কাজ শেষ। এবার আমরা এই সম্পূর্ণ অঙ্কগুলিকে উপর থেকে নিচে যোগ করে দেব। যোগ করলে যেটা হবে সেটা হবে এই গুণের ফলাফল। তাহলে কি কি করতে হবে? এই গুণের ফলাফল যেটা হবে সেটাই হবে এই গুণের ফলাফল। তাহলে আমরা এখন কি করি, যোগ করি। তাহলে 4 এইদিকে সব শূন্য, তাহলে এখানে হবে শুধু 4, কি হবে 4। তারপরে কি আছে, এখানে সবগুলি শূন্য, তাহলে যোগ করলে হবেও শূন্য। যোগ অবশ্যই তোমরা জানো, 4 আর 7, 7 এবং 4 হলো 11, 11 আর 8 হলো 19, 11 8 কত 19। তো 19-এর আমরা কত লিখবো 9, 19-এর 9। হাতে কত আছে, হাতে আছে কত, হাতে আছে 1। এই 1, 4 আর 6 10, 10 আর 6 16, 16 আর এই 1 যোগ করলে হয় 17, কত হয় 17, 17-র 7, 17-র 7, এই 7 আমরা লিখলাম। এখন থাকলো কত 1, এই 1, 4 আর 3 7, 7 আর এই 1 যোগ যদি করি তাহলে হয় কত 8, এখানে হবে 8। এখানে কত আছে 1, এখানে যেহেতু আর কিছু নাই, হাতেও নাই, তাহলে এই 1 বসে যাবে। আমাদের গুণ অঙ্কটি শেষ হয়ে গেল। আশা করি তোমরা এই অঙ্কটি যদি বুঝে থাকো তাহলে তোমাদের বইয়ের যে অঙ্কটি দেওয়া আছে সেটাও তোমরা বুঝতে পারবে। বইয়ে কি দেওয়া আছে দেখো, এই যে এখানে যেটা তোমাদের লেখা আছে সেটা আমরা দেখতে চেষ্টা করি। বইতে যা ছিল তা আমরা ইতিমধ্যেই করে ফেলেছি। বইতে ছিল 734কে 256 দিয়ে গুণ করা। আশা করি এই যে এখানে দেখো, এখানে যে ফলাফল আছে আমার এখানেও 18 7 9 0 4 হয়েছে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তী দিন পরবর্তী পর্বে আমরা 2 নং অঙ্কটি আবার বুঝতে চেষ্টা করব। তোমরা তাড়াহুড়া না করে মাত্র 2টি অঙ্ক যদি গুণ ভালো করে বুঝো, সারা জীবনে আর কোনোদিন গুণ অঙ্ক করতে হবে না। সম্মানিত অভিভাবক, আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, যারা গুণ অঙ্ক বোঝে না তাদেরকে আমার ক্লাসটা করতে দেবেন, দিলে অবশ্যই তারা কিছুটা হলেও উপকৃত হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।